আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কুরআনের যারা বিশেষ শত্রু, কুরআনের শত্রুদের বিশেষ পরিচয় কি এবং বিশেষ শত্রু যারা কুরআনের তারা আসলে কারা, এই ব্যাপারটি নিয়ে কুরআনের সাতচল্লিশ নম্বর সূরা মুহাম্মদ এর বত্রিশ থেকে পঁয়ত্রিশ আয়াতগুলিতে আমরা দেখে নিব। এখানে আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহ ওয়া শাকুর রাসূলা মিন বাদি মা তাবায়্যানা লাহুমুল হুদা লা ইয়াদুরুল্লাহা শাইআ ওয়া সায়ুহবিতু আমালাহুম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া লা তুবতিলু আমালাকুম। ইন্নাল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহ সুম্মা মাতু হুম কুফফারুন ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম ফালা তাহিনু ওয়া তাদউ ইলা সালম ওয়া আনতুমুল আ'লাউন ওয়াল্লাহু মাআকুম ওয়া লান ইয়াতিরাকুম আমালাকুম। এক শ্রেণীর লোক এই পৃথিবীতে তারা কুরআনের আয়াত গোপন করে। তাই আল্লাহ বলছেন, নিশ্চয় যারা কুফুরি এখতিয়ার করেছে, যারা কুরআনের আয়াত গোপন করে চলেছে এবং আল্লাহ তাআলার এই কুরআন থেকে মানুষকে বাধা দিচ্ছে, আর যারা রাসূলের বিরোধিতা করে যাচ্ছে, হিদায়াত আসার পর তো আল্লাহ বলছেন যে তারা আল্লাহ তাআলার কোনো ক্ষতি করতে পারে না, কিন্তু তাদের সমস্ত আমলগুলি আল্লাহ রব্বুল আলামিন সমস্ত আমলগুলি শেষ করে দেবেন, বরবাদ করে দেবেন। তাই তোমরা সবাই যারা ঈমান আনার দাবি করে যাচ্ছ, আল্লাহ এবং তার রাসূলের অনুসরণ করো, অনুসারী হয়ে জীবন কাটাও, আর নিজেদের আমলকে তোমরা বরবাদ করো না। নিশ্চয় যারা আল্লাহ তাআলার রাস্তায় মানুষকে বাধা দিবে আর আয়াত গোপন করবে, তাহলে তাদের মৃত্যু হবে কাফেরই মৃত্যু। তাই আল্লাহ তাদেরকে কখনো মাগফিরাত করবেন না। তাদের থেকে তোমরা কখনো ভীত হবে না, বরঞ্চ তাদেরকে তোমরা সবাই দাওয়াত দাও ইসলামের, আর তোমরাই জয়লাভ করবে। আল্লাহ তোমাদের সাথেই থাকবে, আর তোমাদের যত শত্রু রয়েছে তাদের সমস্ত আমলগুলি বিনষ্ট করে দিবেন, আর তোমাদের আমলগুলি আল্লাহ তাআলা কখনো বিনষ্ট করবেন না। তো কুরআনের শত্রুদের বিশেষ পরিচয় হলো তারা এই আয়াত, কুরআনের আয়াতকে গোপন করে চলে, মানুষকেও কুরআনের আয়াতের বিরুদ্ধে দাঁড় করায় বিভিন্ন ফিরকাতে, পার্টিতে, মাসলাকে, মাযহাবে এবং গ্রন্থের উপরে। আর যত কুরআন বিরোধী মতবাদ রয়েছে সেই সব মতবাদের তাবলিগ তারা করে। তাই মানুষ সবাই কুরআনের শত্রু হয়ে যায়। আর এই বিশেষ শত্রুদের থেকে মুমিন এবং মুসলিমরা সবসময় দূরে থাকে। আল্লাহ আপনাকে এবং আমাকে দূরে থাকার তৌফিক দান করুন।